সুপ্রিয় দর্শক, আমাদের গ্রামে বর্তমানে আমন ধানের চাষ হচ্ছে। দেখেন, কি হচ্ছে আমন ধান। পাশাপাশি এই আমাদের এলাকায় যে ধান কাটার পরে তো আমাদের বন্যা হয় না এখন, বন্যার পানি না হওয়ার কারণে আবারও মানুষ এই যে ইরি ধান আবারও আবাদ করতেছে। আসলে এই ধানগুলি এখন সিজন না, সিজনের বাইরের এটা কাজ করতেছে। তো আমাদের এলাকায় অনেক সময় এই যে প্রতি বছরই মোটামুটি বন্যার পানি হয়, কিন্তু এই বছর বন্যার পানি না হওয়ার কারণে এই ধানের আবাদটা চলতেছে। আসলে দুই সিজনে ধান হইলে একটা জিনিস সমস্যা হয় কি, ধানের যে গ্রোথ, এই জিনিসগুলো ভালো হয় নাই। দেখেন, এই ধানগুলো খুব অতটা ভালো তা হয় নাই, পাতাগুলি মরা মরা, পাতাগুলি চিকন, এবং এই সমস্ত ধানের এই অসুখটা বেশি ধরে আর কি, ছত্রাকনাশক যে অসুখগুলো হয় ধানে, এই অসুখগুলো বেশি হয়, যার কারণে ধানগুলো আসলে পুষ্টিজনিত অসুখে ভুগে। তো যতই আমরা ভিটামিন দিই আর যাই কিছু করি, এই গড় সিজনের যে একটা প্রভাব, এটা শস্যের উপরে থাকেই। তো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে আনসিজন মানে গড় সিজনে শস্য ভালো হয় না, যেই সিজনের যে শস্যটা সেটা ওই সিজনেই ইয়া করা উচিত, আবাদ করা উচিত, তাতে ভালো ফলন পাওয়া যাবে। এবং ফলন চাইতে গেলে পরে সিজন ওয়াইজ শস্য আবাদ করতে হবে। সিজনের বাইরে কোনো কিছু আবাদ করলেই আপনি মানে চাষ করলেই ওটার ভালো ফলন পাবেন না। এটাই আর কি। এই যে দেখেন, এই যেটা ছত্রাকনাশক অসুখ ধরেছে এখানে। তো আল্লাহ হাফেজ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই আশা করেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ধান খেতে কোন সিজনে কোন সময় ধান আবাদ করলে ভালো হয়। তো আশা করি ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।